মা বসেন বসেন মা। আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? খাওয়া খাইছেন? একটু কথা বলি, একটু কথা বলি মামা, একটু কথা বলি মা, একটু কথা বলি মা। ব্যথা পাবেন মা, ব্যথা পাবেন। শুনেন শুনেন শুনেন, আপনি একটু এক্সট্রা দিয়েছেন। আচ্ছা এই যে ওই এই জায়গায়, এই জায়গায় একটু আসেন, এই ধরা লাগবে না, ধরা মা ব্যথা। আসেন মা আসেন, এই জায়গায়, এই জায়গায় মা, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় বসেন মা। আপনি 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 বসেন বসেন, আপনার ক্ষতি করবো না মা। এই যে দেখছেন, এই যে দেখছেন আপনার মাথা, মা বসেন বসেন মা।
মা বসেন, মা বসেন,
এই যে দেখছেন আপনার মাথা কত বড় একটা জট হয়েছে।
মা শুনেন,
আপনাকে একটু সুন্দর করে মা, মা শুনুন শুনুন, আপনাকে সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো মা। আপনার ভালো মানুষ মা, আপনাকে একটু সুন্দর করে পরিষ্কার করে দেবো। বাবা মহিলা মানুষ তো, চলে যান বাবা, আপনার চলে যান, একটু চলে যান। বসেন মা, বসেন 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 মা, বসেন বসেন। আপনার ক্ষতি, মেশিন লো, মেশিন ওইটা লো, ওইটা।
খালা কিছু হইতো না, কিছু হইতো না, তুমি বাও খালা। মা বসেন মা, এই যে এই যে এই যে।
বসেন মা, বসেন বসেন, আপনি বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন, বসেন, এই জায়গায় বসেন।
মা বসেন।
মামা ব্যথা পাবেন, ব্যথা পাবেন মা, ব্যথা পাবেন মা, আপনি ব্যথা পাবেন। না না, উনি উনি ভালো মানুষ, বসেন মা, বসেন বসেন। ধর বস, মেশিন ধর।
না আমি বসি বসি। মা বসেন। খালা কিছু করবো না, তুমি বসে থাকো, আমরা আছি না।
হ্যাঁ, আপনি একটু বোঝান।
এই তো মা, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
এই যে মা হয়ে গেছে, এই যে এই হয়ে গেছে, কিছু হইবো না খালা, তোমার কাছে ভালো লাগবো, তোমার তো ভালো লাগবো।
হয়ে গেছে মা।
এই যে
মা আন্টি একটু হয়ে গেছে।
না না, কিচ্ছু না, কিচ্ছু সমস্যা নাই।
খালা কত না, চুপ করে থাও, চুপ করে থাও, কিচ্ছু হইতো না, তোমার ভালো হইব খালা, তোমার তো ভালো লাগবো। দেখো না আমরা আছি না, তোমার কিছু করতো না। হ্যাঁ
আপনাকে টাকা পয়সা ফান দিয়ে যাবো, ফান সহ দিয়ে যাবো।
এভাবেই কথা বলেন
আপনি বসে থাকেন, বসে থাকেন মা। এই তো মা, হয়ে গেছে, হয়ে গেছে। ইরি বাবা দেখছেন মাথা কেমন গা হয়ে যাচ্ছে। সোজা হয়ে বসেন মা, ব্যথা পাবেন না, বসেন
ব্যথা পাবেন না মা, বসেন।
বসেন।
ভাই প্লিজ। মহিলা মানুষ তো আপনারা এনে এমন কিছুই না ভাই।
পারে না, আপনারা দিকে পারছেন।
আচ্ছা অল্প সময় এখানে ভাই, বেশি ভিড় করেন না, ঠিক আছে?
দেখি মা, দেখি।
আমার শুনলাম
দেখি মা, আপনার মাথার ভিতরে একদম গা হয়ে গেছে মা, একটু পরিষ্কার করাই দিব আপনাকে। নতুন জামা কাপড় একদম সব টাকা পয়সা দিয়ে যাবো। দেখি মা, দেখি একটু সোজাই বসেন আপনি, একটু এক সাইড টান দেন। হ্যাঁ এমনি রাখেন।
ও মা,
এই তো, এই তো হয়ে গেছে মা, হয়ে গেছে, হয়ে গেছে।
ও মা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, বাবা, ও বাবা, বাবা আমার রোজা কাটাছে।
প্রীতম ভাই
পান খাইবেন? পান খাইবেন? কি খাবেন?
কেন খাইতাম না?
হ্যাঁ,
না খাই।
ঠান্ডা কিছু খাবেন? আপনাকে টাকা দিয়ে যাবো, টাকা দিয়ে যাবো যাওয়ার সময়। বসেন মা, এই তো হয়ে গেছে মা। মাথা কি পরিমাণে ময়লা জমছে। পুরুষগুলো চলে যান বাবা, আপনাদের মা মা মার বয়সী বাবা, চলে যান। মা আপনি সোজা হন তাহলে তাড়াতাড়ি হয়ে যাইব। মেশিনে তেল দিস না যাইয়া।
তেল দিছি তো ভাই, পাওয়ারটা বাড়াবেন ভাই।
ও বাবা, ও বাবা, ও মা,
কিচ্ছু হবো না, কিচ্ছু হবো না
এই তো মা হয়ে গেছে তো।
দে এমনি ছাড়েন। ও মা, ও মা, মা গো,
এই যে মা দেখেন,
না না না, মা ও মা, ও বাবা, ও বাবা, মা
হাত ধরেন, হাত ধরেন, হাত ধরে বসেন মা, বসেন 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 বসেন।
ভাই, আপনার পুরুষ মানুষ যান ভাই, প্লিজ মানুষ যান।
পুরুষ মানুষগুলো চলে যান বাবা, চলে যান বাবা। এই যে দেখছেন আপনার এখানে ময়লা জমে দেখছেন, চুল একটা কত জট বাঁধাইছেন। আপনাকে তো একটু পরিষ্কার করাই দিচ্ছি, দাঁড়ান। হয়ে গেছে মা,
বড় তো না।
এই তো, এই তো হয়ে গেছে মা, হয়ে গেছে।
আপনার চুল দেখবেন আরো বড় হয়ে যাবে। দেখি মা,
এ বহুত না, আমরা যাইতে পারেন কে বা
আচ্ছা মা, আচ্ছা মা, দাঁড়ান।
ও মা
মাথার ভিতর দেখছেন কিরকম ময়লা হয়ে গেছে। এই তো মা, দেখি দেখি মা।
আমার সরান দেখি আমি না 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 মা না না মা না আপনারা ছুটে না পারে আপনারা আমার ছুটান
মা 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 দেখি
মা ব্যথা পাবেন, ব্যথা পাবেন মা, ব্যথা পাবেন মা,
না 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 না
অনেকেই আছে, সমস্যা নাই। বসেন আম্মা, বসেন আম্মা, বসেন।
কিছু হয় নাই মা, বসেন বসেন, ব্যথা পাবেন মা, ব্যথা পাবেন আপনি মা।
মা, আপনি পরিষ্কার করে দিতেছি, দেখবেন আপনার ভালো লাগবে।
বহুত না আমরা বহুত মা
আপনি লইরেন না মা, পাঁচটা মিনিট বয়েন হয়ে যাইব। আপনার লড়ালড়ি করেন তো দেরি হচ্ছে
ভিড় করতেছেন, পুরুষ মানুষ ভিড় করেন না ভাই, আপনাদের ভিড় করার জন্য এমন করতেছে।
বাবা বাবা বাবা
মা মা বসেন।
অল্প অল্প খালা, অল্প হয়ে গেছে, একটু বল শান্ত হয়ে। এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
মা। মা আরেকটু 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 মা, আরেকটু। নেল কাটারটা নিয়ে যা,
হাতে।
মা মা বসেন, মা বসেন, মা আপনার নতুন জামা দিব, বসেন বসেন, সুন্দর করে গোসল করায় নতুন জামা দিব মা, একটু বসেন।
না না বাবা বাবা বাবা
বসেন, নিচে বসেন মা।
একটু ঘুরে বসেন দেখি। ওনার নখগুলা কাইটা দে তো, ওনার নখগুলা কাইটা দে এদিকে দে, আমার তেল দেখি মা।
না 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 যাইতা না না
একটু কাটো, একটু কাটতে দাও, কাটতে ভালো লাগবো তো খালা।
এই তো মা, হয়ে গেছে মা।
পান খাবেন?
না না,
ঠান্ডা খাবেন? কি খাবেন আপনি? কিচ্ছু খাবেন না? চা খাবেন? রাগ করছেন না?
পান খাইবো, পান।
আপনার নাম কি?
গরিব না,
বাসা কই?
বাসা গরিব বাড়িতে
জি, কোন জায়গাতে? দেখি মা, ওই হাতটা দেন, ওই
একটু একটু বউ বউ খালা, বউ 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 হয়ে গেছে তো।
একটু বসেন মা, মা বসেন।
দেখি, ওই হাতটা দেন, এই হাতে এমনি, হ্যাঁ এভাবে ধরেন,
এই হাতটা এখানে রাখেন মা, ওই হাতটা দেন মা।
না মা মা
একটু একটু বউ বউ বউ
একটু বসেন মা, একটু বসেন,
বসেন বসেন,
বউ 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 তুমি বালা বউ খালা না, বউ বউ
একটু বসেন মা, একটু বসেন,
বাবা বাবা বাবা
বউ বউ বউ
ওই হাতে নৌকা চিনি দেখেন তো,
আমার আমার বাবা কই, বাবা কই, বাবা কই, বাবা
ও আইবো আইবো। আচ্ছা আচ্ছা বাবা আছে, আইবো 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 আইবো।
বাবা কই, বাবা কই, বাবা কই, আসুরে আসুরে আমার বাবা ধরবেন আমার
আপনার
ঘুরেন ঘুরে দেন।
সুদা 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 না
ভালো লাগবে, আপনার ভালো লাগবে, বসেন, সমস্যা না, আপনার ভালো লাগবে,
মা মা আপনি আপনি আপনার আপনার ভালো হবে আপনার।
বসেন মা, বসেন।
না না
মা দেখেন আপনার একটু গোসল করে দেয় মা, দেখবেন আপনার কাছে ভালো লাগবে।
আপনার ভালো হইব তো বোন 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 বোন
না
মা দেখেন, মা দেখবেন ভালো লাগবে,
বসেন বসেন বসেন।
বোন ভালো লাগবো, ভালো লাগবো।
মা দেখবেন ভালো লাগবে,
পান খাইবো, পান পান এনে দিব, পান পান পান
মা দেখেন ভালো লাগবে। আপনি
ধর ধর
পান পান এনে দিব।
একটু বসেন মা, মা দেখেন ভালো লাগবে,
ধর ধর ধর, পানি লো পানি লো পানি লো, এটা সরালা, সরাইয়া পানি না। আন্টি এদিক দিয়ে এসে একটু ধরতে পারেন?
মা দেখেন ভালো লাগবে, একটু বসেন।
একটু ও একটু গাটা ডইলা দিব তো, আপনি একটু ধরে। হ্যাঁ এনে রে, মেশিনটা সরাই না, যা সর। মগ কই মগ?
ভাই আগে
এদিকে দে, এদিকে দে।
সুন্দর জামা দিব, সুন্দর জামা দিব, আপনার ভালো লাগবো দেখো একটু।
শেষ করে বাইরে ফেলি নাকি ভাই?
এই যে এই যে এই যে তুমি বল,
আপনারা একটু চলে যান, চলে যান বাবা, চলে যান, চলে যান, উনি মহিলা মানুষ তো, চলে যান বাবা।
মা দেখবেন শরীরে ময়লা খারাপ লাগে না মা, দেখবেন ভালো লাগবে। মা বসেন,
ওখান থেকে বাইন্দা দে।
মাস্টার মাস্টার আমার ধরেন ধরেন মাস্টার আমার ধরেন
বিসমিল্লাহ। মা হয়ে গেছে মা,
মা এই যে, এই যে মা গোসল।
এই যে হয়ে গেছে।
মাথাটা ভালো করে আগে ডইলা নেন। মা হয়ে গেছে মা, এই তো হয়ে গেছে মা, হয়ে গেছে, হয়ে গেছে মা। মা মুখ ডলে দেন, মুখ ডলে দেন, দাঁড়ান দাঁড়ান, পরে দু এটা। হুম হুম মা পরেন, দেন দেন, এক হাত দোকান আগে।
মা এই হাতটা দেন, এই হাতটা ঢুকান মা।
হ্যাঁ হ্যাঁ এই তো মা,
এই যে, এই যে হয়ে গেছে। এবার এই হাতটা ঢুকান।
দেন মা, দেন দেন।
কোন তো মা এখন ভালো লাগে না? এখন ভালো লাগে না? ভালো লাগে না এখন?
বাবা
চলে যান মা, চলে যান, দাঁড়ান, চলে যান। এখন ভালো লাগে না?
হ্যাঁ ও মা মা গো
ওনার বাসা কই কি চিনেন?
ও গরিব গরিব না গরিব গরিব ভাই ভাই গরিব
চিনেন না? না এই জায়গায় থাকে না? দাঁড়ান মা একটু দাঁড়ান, একটু আমি কথা বলি, দাঁড়ান একটু। জুতা রাখবো না, এটা পুরুষের জুতা তো। এটা হলো মাতুয়াইল না?
মা তাইলে আমার হতেন মা গো বাড়ি ও গরিব
আচ্ছা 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 মা ওইদিকে তাকান, আমি একটু কথা বলি। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে আমরা আছি ঢাকার যাত্রাবাড়ি মাতুয়াইল মাদ্রাসা বাজারে। উনি এই জায়গাতেই থাকে বিগত কয়েক বছর থেকে।
আমার হতেন মা গো বাড়ি।
ওনার পরিবার পরিজন সম্পর্কে কিছুই জানতে পারিনি। পরিবারটা পর্যন্ত পৌঁছে দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।